যারা বাসায় বসেই রেস্টুরেন্টের স্বাদ নিতে চাচ্ছেন, তাদের জন্য এটা হবে পারফেক্ট চয়েস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim's Easy Cooking Recipe. চলুন তাহলে শুরু করি আজকের এই দারুণ রেসিপি ChickenMeatBox. আমি এখানে প্রায় 200 গ্রামের মতো চিকেন বোনলেস নিয়েছি। চিকেনটাকে কিউব করে কেটে নিয়েছি আর নিয়েছি দুইটার মতো সসেস। সসেসটাকে এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নিয়েছি। এবার চিকেন আর সসেসটাকে ম্যারিনেট করে নেব। প্রথমেই দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, এরপর দিচ্ছি 1 চা চামচ টমেটো সস, এবার দিচ্ছি 1 চা চামচ সয়া সস, এবার দিচ্ছি 1 চা চামচ ম্যাগি সস, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিকেন পাউডার, এবার দিচ্ছি হাফ চা চামচ সাদা ও কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, লাগছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এবার দিচ্ছি সামান্য একটু অরিগ্যানো, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গুঁড়া মরিচ। এবার সবগুলো মশলা চিকেনের সাথে ভালো মতো ম্যারিনেট করতে হবে। চিকেনগুলো ভালো মতো ম্যারিনেট করা হয়ে গেলে এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ময়দা, এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এবার চিকেনের সাথে ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে ভালো মতো মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে একটা সাইডে রেখে দেব। এরপর লাগছে আমাদের আলু। আমি এখানে প্রায় বড় সাইজের দুইটা আলু কিউব কিউব করে কেটে হাফ বয়েল করে নিয়েছি। এবার একটা প্লেটে আলুগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার আর 1 চা চামচ ময়দা। এবার ময়দা আর কর্নফ্লাওয়ারের সাথে আলুগুলোকে ভালো মতো মেখে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম করে নিয়েছি। এবার চিকেনগুলোকে দিয়ে ভালো মতো ভেজে নেব। লক্ষ্য রাখতে হবে চিকেনগুলো যেন পুড়ে না যায়, এর জন্য কিছুক্ষণ পরপরই উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। এখানে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো চিকেনগুলোকে ফ্রাই করে নিয়েছি। চিকেনগুলো পছন্দ মতো কালার চলে আসলে এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার একই তেলে সসেসগুলো সেম ভাবে ফ্রাই করে নেব। সসেসগুলো এখানে 5 থেকে 6 মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। 5 থেকে 6 মিনিট পর সসেসগুলো ফ্রাই করা হয়ে গেলে এবার তেল থেকে সসেসগুলো উঠিয়ে নিচ্ছি। আবারও ওই একই তেলে আলুগুলোকেও সেম ভাবে আমি ফ্রাই করে নেব। আলুগুলো যেহেতু আগে থেকে হাফ বয়েল করা, তাই এখানে বেশিক্ষণ কুক করা লাগবে না। আমি এখানে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো আলুগুলোকে ফ্রাই করে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেলে এবার তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার চিকেন, সসেস আর আলুগুলোকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এবার এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। মেয়োনিজটা যার যার রুচি অনুযায়ী যে যত ইচ্ছা দিতে পারবেন, এটাতে কোনো পরিমাপ নেই। আমি এখানে হোমমেড মেয়োনিজটা ইউজ করেছি। মেয়োনিজের একটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়াই আছে, চাইলে দেখে নিতে পারেন। এবার টমেটো সস দিয়ে সবগুলোকে ভালো মতো মিক্স করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে ChickenMeatBox. এবার উপর থেকেও ইচ্ছে মতো মেয়োনিজ আর টমেটো সস দিয়ে পরিবেশন করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।